এমনও আছে ভাইরা, আমরা তাবলীগ করি, চরমোনাইর মুরিদ, বিভিন্ন ইসলামিক দলের সাথে আমরা জড়িত, কিন্তু বিবি পর্দা করে না, মেয়ে পর্দা করে না। কিয়ামতের ময়দানে যদি এই মেয়ে পর্দায় বেপর্দায় চলার কারণে জাহান্নামে যায়, তখন এই মেয়ে আমার মাওলার কাছে সাক্ষী দেবে, মাওলা আমার উপরে পর্দার বিধান ফরজ ছিল, কিন্তু আমার বাবা জানতো, সে কি আমারে কোনোদিন পর্দা করতে বলে নাই, সে আমারে কোনোদিন বেপর্দায় চলছি ডাক লয় নাই, নিষেধ করে নাই। আছে না নাই? অনেক আমাদের অনেক যুবক বাইরে আছে, কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, বাবা মা নামাজের জন্য জাগায় না, নিজে মসজিদে যে আজান দেয়, মাইক নিয়ে নামাজে ডাকে, কিন্তু তার বড় সন্তান ঘুমাইয়া রইছে, তাকে কিন্তু ডাকে না। আছে না নাই? ওই সন্তান বলবে, মাওলা আমার উপরে নামাজ ফরজ ছিল, পর্দা ফরজ ছিল, কিন্তু আমার মা বাবা বলে নাই। আজকে যদি আমার জাহান্নামে যাওয়া লাগে, ওই মা বাবারে না নিয়ে আমি জাহান্নামে যাব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার যদি নেককার সন্তান যদি নেককার হয়, কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী দেবে, দয়ার মালিক, আমার এই মা বাবা আমারে মাদ্রাসায় পড়াইছে, আমারে পর্দা করাইছে, আমি বিবি আমারে পর্দা করাইছে, বেপর্দায় চলতে দেয় নাই, কষ্ট হইছে তারপরেও বেপর্দায় চলতে দেয় নাই, পর্দায় রাখছে, কষ্ট হইছে তারপরেও স্বামীর ঘরে থাকছি, বেপর্দায় চলি নাই, আমার স্বামী আমারে পর্দায় রাখছে। যদি এই সাক্ষী কিয়ামতের ময়দানে সন্তান স্ত্রী দিয়ে দেয়, আমার মাওলা সন্তানকে যদি জান্নাতে দিয়ে দেয়, আপনারেও আমার মাওলা জান্নাতে দিয়ে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? নেক কাজ কইরা আমার মাওলাকে রাজি খুশি কইরা কবরে যাওয়া লাগবে নাকি লাগবে না? নেক কাজের ভিতরে পর্দা আছে না নাই? করা লাগবে নাকি লাগবে না? হুকুম কার? আল্লাহ। আল্লাহ বলে, পর্দার মতো হুকুম তোমরা ও নারীরা, তোমাদের সৌন্দর্য তোমরা পরপুরুষের সামনে দেখাইও না। যাদের সামনে দেখানো জায়েজ নাই, তাদের সামনে পর্দা কইরা বের হইও না। বর্তমানে ভাইরা এক শ্রেণীর পর্দা বের হইছে, এমন পর্দা করে, এমন বোরকা পরে, যেই বোরকা পরার চেয়ে না পরাও ভালো ছিল। আছে না নাই? নবী বলছে, টাইট ফিট বোরকা যদি এমন ভাবে পরে, যেই উঁচু নিচু যেই জায়গাগুলো দেখা যায় বোরকা পরার পরেও, ওই বোরকা পরা আর না পরা সমান। কথা বলেন ঠিক না বেঠিক? পর্দা কইরা যদি নারীরা চলতো, ভাইরা আজকে রাস্তাঘাটে যত সমস্যা দেখবেন সব কিন্তু বেপর্দার কারণে। কথা বলেন ঠিক কিনা? আবার বর্তমানে অনেকে আছে নিজে পর্দা কইরা হাত মোজা পা মোজা পইরা চোখ খোলা রাইখা আবার চিন্তা করে আমি সব পুরুষদেরকে দেখে, পর্দা হইছে?
নিজে পর্দায় আটকাইয়া চোখ দিয়ে এখন যদি আপনি মনে করেন বেগানা পুরুষদেরকে দেখেন, পর পুরুষদেরকে দেখেন, তাহলে একটা পুরুষ বেগানা নারীর দিকে তাকাইলে যেই কবিরা গুনাহ হবে, একটা নারী যদি অনেক ইচ্ছাকৃত ভাবে পর পুরুষের দিকে খায়েশাতে নজর দিয়া তাকায়, তারও সেই পরিমাণ কবিরা গুনাহ হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটা কবিরা গুনার জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নাম। ওই জাহান্নামের এক সেকেন্ড আযাবের শক্তি সহ্য করার দুনিয়ার কোনো মানুষের নাই। আছে? জাহান্নামের আগুন কেমন আগুন? ও।